SUST-এর লোগো দেওয়া হুডি পরে আছি। এরকম হুডির পিছনে হয়তো বা লেখা থাকবে C S C, software engineering, chemical engineering, industrial and production engineering বিভাগ সহ টপ মোস্ট ইঞ্জিনিয়ারিং বিভাগের নামগুলো। এরকম একটা হুডি সবারই পরার স্বপ্ন থাকে। ক্যামেরার ওই পাশ থেকে তোমরা যারা আমাকে দেখতে পাচ্ছ, আমি জানি সবার ভিতরে এই স্বপ্নটুকু লালিত আছে যে একদিন এই ধরনের হুডি তোমরা পরে গ্রামের দিকে হাঁটবা, এবং অবশ্যই তোমাদের ভিতরে এক ধরনের ভালো লাগা কাজ করবে যখন হুডি পরে তুমি হাঁটবা রাস্তা দিয়ে। এখন আমি যখন হুডিটা পরি তখনই মনে হয় এটা আমার নিজের অর্জন। SUST-এর বিগত দশ থেকে বিশ বছরের কোয়েশ্চেন সলভ। আমি বিশ বছর পর্যন্ত কেন বলছি ফিজিক্সের ক্ষেত্রে, ফিজিক্স ভাই খুবই টুইস্টিং কোয়েশ্চেন করে SUST-এ। সো তুমি যদি অ্যাটলিস্ট বিশটার মধ্যে সতেরো থেকে আঠারোটা সলভ করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে একটু ডেপথে যাওয়া লাগবে, রুটে যাওয়া লাগবে যে টিচাররা আসলে কোন জায়গা থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন করেন, টিচারদের টেন্ডেন্সি কি, টিচারদের মাইন্ড সেটআপ কি, তারা কোন টাইপের কোয়েশ্চেনগুলো ঘুরে পেঁচায় দেয়। এখন কোয়েশ্চেন আসবে, ভাইয়া এই বিগত বিশ বছরের কোয়েশ্চেন আমি গোছানোভাবে কোথায় পাবো, আমি তো নিজে ওইভাবে সলভ করিনি। ওইটার জন্য আমি আমাদের এই ক্লাসটাকে সাজেস্ট করবো। মাত্র তিরিশটা ক্লাস আছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ মিলায়া বায়োলজি সহ। তুমি এই ক্লাসের মধ্যে গোছানোভাবে পেয়ে যাবা সবকিছু। প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা করে, সো তোমার চার থেকে পাঁচ দিন লাগবে সব সাবজেক্ট শেষ করতে। What ever, এটা তুমি না নিলেও চলবে, তুমি নিজে নিজে এটা সলভ করবা বিগত বছরের কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে। তুমি থিওরিটিক্যাল পার্টটুকুর জন্য হাজারি স্যারের বইয়ের সাহায্য নিবা। এবার আসো আমাদের ম্যাথমেটিক্যাল পার্টটুকুতে, এবং this part are very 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 vital, because hard question যদি SUST-এ কিছু করে থাকে সেটা ম্যাথমেটিক্যাল পার্টটুকু থেকেই করে থাকে। পরীক্ষায় আসে মনে করো যে তোমার একটা কবিতা, ঠিক আছে, আগডুম বাগডুম কবিতা, তুমি পড়ে যাচ্ছ হাটিমা টিম টিম, তাহলে তোমার পরীক্ষায় গিয়ে তুমি হাটিমা টিম টিমের কিছু যায় পাবা? পাবা না, তুমি মার্কস ভালো পাবা না। যে আগডুম বাগডুম পড়ে গেছে সে ভালো করবে, বা তুমি হাটিমা টিম পড়ছো সেও পড়ছে, দুজনই পরিশ্রম করছো, কিন্তু সে পড়ে গেছে যেটা আসবে, আর তুমি পড়ে গেছো হাটিমা টিম টিম। কোনগুলো প্র্যাকটিস করবা যেগুলো পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে, ইম্পর্টেন্ট টাইপ এবং যেগুলো আসতে পারে, ওই টাইপগুলোই আমরা এখানে তুলে দিছি। এই যে এই তিরিশ থেকে পঁয়ত্রিশটা ক্লাসের মধ্যে তুলে দিছি বায়োলজি ছাড়া। বায়োলজি ক্লাস যুক্ত করলে চল্লিশটা ক্লাস। তো অনেকে বায়োলজি ক্লাস দেখে না, it's up to you, but biology যদি তুমি দেখে যাও ভাই, শুধুমাত্র SUST-এ না, তুমি SUST প্লাস VARSITY-তে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তুমি অ্যাটলিস্ট বিশের মধ্যে, আমি এটা তোমায় গ্যারান্টি দিতে পারি পনেরো প্লাসটা তুমি কমন পাবা এমসিকিউ, যদি তুমি কম্প্যাক্ট ক্লাস দেখে যেতে পারো। সো তোমরা যারা এখন আমাদের এই ক্লাসগুলো ভালো মতো করতে চাচ্ছ, কম্প্যাক্ট আকারে শেষ মুহূর্তে রিভিশন দিতে চাচ্ছ, আর এটাই হচ্ছে আমাদের লাস্ট ভিডিও। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো ভাই, তোমার লাইফের একটা বেস্ট ইনভেস্টমেন্ট এটা হবে। তুমি এই চারশো নিরানব্বই টাকা তুমি কখনোই ইনভেস্ট করে হতাশ হবে না, এবং হয়তোবা এই অল্প কিছু টাকার বিনিময়ে তোমার একটা সিট কনফার্ম হয়ে যেতে পারে এবং তোমার লাইফটা হয়তোবা চেঞ্জ হয়ে যেতে পারে। এই নাম্বারটাতে তুমি ডাইরেক্ট সেন্ড মানি করবা। ডাইরেক্ট কি করবা? সেন্ড মানি করবা। সেন্ড মানি করবা বিকাশ অথবা নগদ থেকে, বিকাশ অথবা নগদ থেকে। এই নাম্বারটাতে তুমি ডাইরেক্ট সেন্ড মানি করবা বিকাশ অথবা নগদ থেকে, এবং সেন্ড মানি করে তুমি এই যেই নাম্বারটা আছে এই সেম নাম্বারটাতে তুমি WhatsApp করে দিবা যে ভাই আমি এই নাম্বারটা থেকে পেমেন্ট পাঠাইছি আপনার এই নাম্বারে, আমাকে অ্যাড করে নেন আপনার ওই কোর্সটাতে।